আবার উম্মতের কথা ধরিয়ে আবার উম্মত বলেও না এই কথা যে সেদিন আমাদেরকে মিছিল করতে হবে। জশনে জুলুস মানে কি? জুলুস মানে হচ্ছে মিছিল। জশন মানে হলো খুশি, আর জুলুস মানে হচ্ছে মিছিল। খুশির মিছিল করা, খুশির মিছিল করা এটা তো খুশি হলে হয়, কিন্তু এটা যদি ধর্মীয় ভাবে হতে হয়, সুন্নত হিসাবে হতে হয়, তাহলে রসুল অথবা সাহাবা কেরামদেরকে করিয়ে দেখা দিতে হবে। যেহেতু রসুলও বলেন নাই, সাহাবা কেরামও করেন নাই, কাজেই উনারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উম্মতের কারো অধিকার নাই এই কথা বলার যে আমরা এই দিন খুশির জন্য মিছিল করব, বলবে পারবে না। সূরাত ইউনূসের মধ্যে একটা আয়াত আছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিযালিকা ফালইফরাহু, ফালইফরাহু, ফালইফরাহু মানে তোমরা খুশি উদযাপন করো, আনন্দ উদযাপন করো। এখন অনেকে অনেক অনেকে যারা এই আয়াত দিয়ে বলে যে বারো রবিউল আউয়াল রসুলের জন্মদিন উপলক্ষে খুশি উদযাপন করা এই আয়াত দিয়া, তারা কি বলতে চায়? তারা বলতে চায় এই কথা যে আমরা এত বছর পরে আসিয়া বুঝলাম যে এই আয়াতের অর্থ। যখন কোরআন শরীফের আয়াতটা নাযিল হয় মক্কাতে, তখন রসুলও বুঝে নাই, সাহাবায়ে কেরামরাও বুঝে নাই, নাইলে ওরা তো করতো। ফাবিযালিকা ফালইফরাহু, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এই আয়াত দ্বারা যদি মিছিল বুঝাইতো, রবিউল আউয়ালের মিছিল বুঝাইতো, তাহলে সাহাবায়ে কেরামরা করতো কিনা? করতো কিনা? কেননা কোরআন শরীফ আমরা ভালো বুঝি না, ওরা ভালো বুঝছেন। ওদের সামনে নবীর উপরে কোরআন শরীফ নাযিল হচ্ছে, কি কারণে নাযিল হয়েছে, কি উপলক্ষে নাযিল হয়েছে, ওরাই তো বুঝেছেন। আমরা চোদ্দশো বছর পর আসিয়া, বারোশো বছর পর আসিয়া, এক হাজার বছর পর আসিয়া বললাম যে আমরা এইটা বুঝি, এটাকে গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য? অগ্রহণযোগ্য। কাজেই আমরা ঝগড়া করবো না কারোর সাথে, এই বেটা এটা করস কেন, এই বেটা তুই এই, এগুলো বলবে না। আমরা দেখেন, যদি এই আয়াত দ্বারা এটা যদি বোঝা যায়, হ্যাঁ, এটা বোঝা যাওয়ার পরে সাহাবায়ে কেরামরা যদি না করতো, তাহলে আবু জেহেলরাও বলতো এটা করছো না, তোদের কোরআন এটা বলতেছে। কেননা আবু জেহেলরাও তো কোরআন বুঝতো, ঠিক আছে না? আমাদের দেশের বর্তমান যুগের যারা বড় বড় মুফাসসির, তারা যতটুকু কোরআন শরীফ বুঝে, এর চাইয়ে আবু জেহেল, উতবা, সাইবা এরা আরো বেশি বুঝতো। কেননা কখন কোরআন শরীফ নাযিল হচ্ছে, কি অবস্থায় নাযিল হচ্ছে, সব তারা দেখতেছে। বেশি বুঝার কারণেই তো তারা কি অস্বীকার করেছে। কারণ এটা আমরা তো যদি বুঝি, এটা যে আমরা যদি <clears throat> বলি ঠিক বলছে, তাহলে তো মুহাম্মদের অনুসরণ করতে হবে, মেনে নিতে হবে। আমরা তো মুহাম্মদকে মানতে পারতেছি না। কাজেই এগুলোর জন্য আমরা মুসলমানদেরকে, যারা বলবে মুসলমান, বিশেষভাবে যারা বলবে সুন্নি মুসলমান, তাদেরকে আমরা বুঝাবো, ভাই যদি সুন্নি বলেন তাহলে সুন্নত থেকে বাইর করতে হবে। সুন্নত মানে কি? কোরআন এবং সুন্নাহ, হাদিস থেকে বের করতে হবে। হাদিসের মধ্যে যদি না থাকে তাহলে করার কিছু নেই, করার কিছু নাই। দুইজনের ঝগড়া করছে, একজন বলতেছে এই জায়গাটা আমার, একজন বলতেছে আমার।
সরকার কোর্টের মধ্যে যখন কেস দিছে, বলছে যে দলিল প্রমাণ দাও। এখন যার নামে আর এস হয়েছে, বিএস হয়েছে, পিএস হয়েছে, সবটা খতিয়ান তার নামে, তার কাছে দলিল প্রমাণ সবকিছু আছে, এক না দিয়ে কেউ ওকে দিবে? বলছে খালাস আমি হেরে গেলাম, যদিও আমি পাইতাম যেমনি হোক, আমি শুনছি আমার বাপদাদা কেন কিছু পাইতো, কিন্তু আমার কাছে প্রমাণ না থাকার কারণে আমি ছেড়ে দিলাম, আমার আর কোনো দাবি দাওয়া নেই। তদ্রূপ সেরকম যেই কাজ সুন্নত মনে করি আমরা এতদিন করেছি, যদিও করে থাকি, সবাই করুক, তারপরেও সেটি যদি সুন্নত না হয় তাহলে আমাদের উচিত হচ্ছে আল্লাহর কাছে তওবা করা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, এই কাজ আমরা সুন্নত হিসেবে করাটাই গুনাহ হওয়ার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার জন্য এতটুকুই যথেষ্ট। তো কাজেই আমরা এই কথাগুলো যেগুলো বলেছি কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ মানতে এবং অন্যদেরকে বলতে, কিন্তু ঝগড়ার মাধ্যমে নয়, মোহাব্বতের মাধ্যমে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো জাতির জন্য কিছু ভালোর উদ্দেশ্য করেন তখন তাদেরকে ভালো বুঝতেন, ভালো বুঝতেন। এই যে কিছুদিন আগে থেকে কিছু যুবক বাংলাদেশের মধ্যে লম্বা চুল, যেগুলো নামাজ দোয়া পড়তো না, এমনি এমনি এগুলো দড়ি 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 তাদেরকে গোসল গা দেওয়া, কাপড় চোপড় পরাইয়া খানা পিনা, এগুলো একটা ভালো জিনিস। যেগুলো ভালো জিনিস সেগুলোকে সবসময় সাপোর্ট করবে। কেননা চুলকে জটলা করিয়া রাখা, এটা যদি পাগল হয়, একদম পাগল, তাহলে পাগলের যারা গার্ডিয়ান আছে, মা বাপ হোক, মা বাপ হোক বা ভাই হোক অথবা ছেলে মেয়ে বড় থাকলে এরা, এদের উচিত হচ্ছে পাগলকে কোন রকম ধরে রাখা বা সরকারকে দিয়ে দিবে পাগলখানার মধ্যে। কিন্তু এই যেগুলো এখন চুলকে জটলাইয়া রাখছে, এক কম্বলের উপরে ফার্স্ট কম্বল পরিয়া, এগুলো একজনও পাগল নয়, এগুলো একটাও কি নয়, পাগল নয়। কাজে এরা পাগল বললেও হবে না, এদের উপরে নামাজ পড়া ফরজ। এরা যদি নামাজ না পড়ে, যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন তাহলে এদের সবাইকে ডাকে নিয়ে ডাকে নিয়ে পিটাইতেন। যেহেতু হযরত ওমর নাই এবং হযরত ওমরকে যারা অনুসরণ করে এরকম মানুষ থাকলেও তাদের কাছে ক্ষমতা নাই, ক্ষমতা না থাকার কারণে এরা পারতেছে না। তবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে বলা, সেটা হচ্ছে নসিহত করা, সৎ উপদেশ দেওয়া, ভাই আপনি এরকম কেন করতেছেন। যে সমস্ত মানুষদেরকে এসে এরা দড়ি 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 চুল টুল কামাইয়া, মুস্তুস কাটিয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে দিয়া সাইজ করিয়া, গোসল গা ধোয়াইয়া, কাপড় পরিয়া, ভাত এক প্লেট খাওয়াই দিয়েছে, তারা এখন জীবনযাপন করতেছে। তো তো এতদিন তারা কোথায় ছিল? কাজেই আমরা যে ভালো কাজ যেগুলো আছে সেগুলাকে সমর্থন করব, তাদের জন্য দোয়া করব। আর যারা খারাপ কাজ করে তাদের জন্য হেদায়েত, তাদের হেদায়েতের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের বুঝ দান করুক এবং বেদাত মুক্ত সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুন এবং শিরক মুক্ত তৌহিদের উপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন।